আমারে বলে আমি নাকি সারা দেশের ডাক্তারের বিরুদ্ধে লাগছি। জি না ভাই, আমি সারা পৃথিবীর ডাক্তারের বিরুদ্ধে লাগছি, সারা দেশের না ভাই। কারণ কি, যারা এইসব অনৈতিকতার সাথে জড়িত, যারা রুগীকে রুগী হিসেবে পোষে, এরকম পৃথিবীতে যত ডাক্তার আছে সবার কথাই আমি বলি। আমি বাংলাদেশ নিয়ে পড়ে নেই, আমি বিশ্ব নিয়ে আসি। তাহলে আমেরিকা থেকে রুগীরা আসে, তারাও বলে তাদের এই অবস্থা, রাশিয়া থেকে, কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে। আমি বিশ্বাস করেন কোভিডে যখন রুগী দেখেছি, পৃথিবীর এমন কোনো দেশ নাই যে দেশের রুগী আমি দেখিনি। তখন আমি সারা বিশ্বের রুগীগুলো আমি অনলাইনে দেখতাম, বুঝছেন? তো আমাদের বাংলাদেশের লোক কিন্তু রাশিয়াতে আছে জানেন, কানাডাতে আছে, অস্ট্রেলিয়াতে আছে, সব জায়গায় আছে। তো ওরা সবখান থেকে দেখাইতো। এখন আসেন, এইটা বুঝছেন কিনা, একটু হজম হয়েছে, এরপরে আরেকটু উপরে যাইতে হবে। তাহলে এখন যদি এই সময় রুগীটাকে টেস্ট করায়, যখন তার শুধু ইনসুলিন বেশি, সুগার নর্মাল, তাহলে কি বুঝবো? মানে ইনসুলিন বেশি, সুগার নর্মাল, কি বুঝবো? প্রি diabetes না হইল না, কি বুঝবো বলেন? সুগার নর্মাল, সব sugar normal, insulin resistance, insulin resistance. তাহলে শোনেন, ইনসুলিন রেজিস্ট্যান্স হুমায়ার বেশি থাকলে বুঝবো তার ইনসুলিন রেজিস্ট্যান্স। তার ইনসুলিন বেশি, সুগার নর্মাল, তার ইনসুলিন রেজিস্ট্যান্স। আর যখন সুগারও বেশি ইনসুলিনও বেশি, তার কি টাইপ টু diabetes. যখন সুগার বেশি ইনসুলিন কম, তাহলে টাইপ ওয়ান diabetes, মানে ইনসুলিন তৈরি হয় না তার, ইনসুলিন কম কিন্তু সুগার বেশি, ইনসুলিন খুব কম কিন্তু সুগার অনেক বেশি, বুঝছেন? তাহলে টাইপ ওয়ান diabetes মানে তার ইনসুলিন তৈরি হয় না। দেখেন আবার বলবো, মনে মুখস্থ করেন, তাহলে লিখে রাখেন, ইনসুলিন বেশি সুগার নর্মাল, ইনসুলিন বেশি সুগার নর্মাল, ইনসুলিন বেশি সুগার নর্মাল কি? Insulin resistance, good, insulin resistance. Insulin sugar দুটোই বেশি, টাইপ টু diabetes, দুটোই বেশি টু diabetes, মানে মনে রাখেন আর কি, বোঝা মনে থাকার জন্য যে ইনসুলিন সুগার দুটোই বেশি টাইপ টু diabetes. সুগার বেশি মানে diabetes, কিন্তু ইনসুলিন কম, টাইপ ওয়ান diabetes. তার মানে সুগার বেশি মানে তো diabetes. তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স মানে হলো সুগার নর্মাল, ইনসুলিন বেশি, আর সুগার বেশি মানে তো diabetes. তো সুগার বেশি মানে diabetes, তাহলে একটা হলো ইনসুলিন রেজিস্ট্যান্স আর একটা হলো টাইপ ওয়ান আর টাইপ টু diabetes, ঠিক আছে? তাহলে সবাই বলেন দেখি, উত্তর দিবেন। ইনসুলিন বেশি সুগার নর্মাল, ইনসুলিন রেজিস্ট্যান্স, মাশাআল্লাহ। ইনসুলিন সুগার দুটোই বেশি, মাশাল্লাহ। সুগার বেশি, ইনসুলিন কম, তাই তো হয়ে গেছে, ব্যাস। তো এই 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 যে শিখালাম, আপনার ডাক্তার জন্মে এটা শিখায় নাই, চ্যালেঞ্জ দিব, শিখাইছে আপনাকে? এই জন্য আপনারা রুগী, এই জন্য আপনারা রুগী, কারণ আপনারা আপনার ইনসুলিন লেভেলও জানেন না কত, আর আপনার সিপেপটাইডও জানেন না কত, আর আপনার হোমা আইআরও জানেন না কত। এটা জানেন না বলে আপনারা রুগী। যখন এটা জানবেন, শিখবেন এবং এটাকে নর্মাল রাখবেন এবং কিভাবে রাখতে হয় শিখবেন, তখন ইনশাল্লাহ আপনি সুস্থ।
J K lifestyle limited, ওষুধ মুক্ত সুস্থ জীবন।